নমস্কার, welcome to Ujjwalars. এই ভিডিওটি মূলত যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপুলেরা রয়েছে তাদের ক্ষেত্রেই বিশেষভাবে প্রযোজ্য। তো অনেকেই উচ্চ মাধ্যমিক পাশ করবার পর মনে করতে পারো যে আমাদের একটু ইনকামের দরকার আছে, আমাদের টাকা পয়সার দরকার আছে। তো পড়াশোনার পাশাপাশিও কিছু টাকা ইনকাম করার জায়গা রয়েছে, কিছু পথ রয়েছে, সেই সম্পর্কেই এই ভিডিওতে আমরা কিছু আলোচনা করি। প্রথমত তোমরা সবাই জানো যে ইউটিউব থেকে কিংবা ফেসবুক থেকে একটা পয়সা ইনকাম করা যায়, টাকা ইনকাম করা যায়, কিন্তু তার কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে পারলে তবে সেটা করা যায়। তবে তাছাড়াও যদি তোমাদের মনে হয় যে ইউটিউব কিংবা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবে বা ফেসবুকে কীভাবে টাকা ইনকাম করা যায়, তোমরা অনেকে অনেক রকমের ভিডিও দেখো ইউটিউবে, কেউ মাকুর ভিডিও দেখে থাকবে কিংবা অনেক রকমের কমেডি ভিডিও দেখে থাকবে, কেউ ভালো আঁকে তার ভিডিও দেখে থাকবে, কেউ বা কোনো ইনফরমেশানের ভিডিও দেয় সেগুলো দেখে থাকবে। দেখবে তোমরা কোন স্কিলটাতে দক্ষ বা কোন বিষয়টাতে ভালো পারো, সেই বিষয়টাকে বেছে নিয়ে সেই বিষয়ে তোমরা ভিডিও বানাতে পারো। দেখো, তোমাদের কিন্তু ইন্টারনেট রিচার্জ করতেই হয়। যারা এখন আমার ভিডিওটা দেখছো ফোনে, ইউটিউবে দেখছো তোমরা ভিডিওটা, তোমাদের কিন্তু একটা ইন্টারনেট রিচার্জ করতে হয়েছে। তো তোমাদের মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটাকে অন করে চেষ্টা করতে পারো যে আমরা এই জিনিস সম্পর্কে জানি, এই জিনিস সম্পর্কে আমরা আপলোড করতে থাকবো। প্রথমে প্রচুর ইউটিউব সম্পর্কে জানতে হবে, ইউটিউব কীভাবে কাজ করে, অ্যালগোরিদম, এটা সেটা, এসব ব্যাপারে জানার কোনো প্রয়োজন নেই। জাস্ট তুমি যে জিনিসটাকে ভালো করে পারো, তোমার যেই সম্পর্কে স্কিল রয়েছে সেই সম্পর্কে ভিডিও আপলোড করো। একটা মজার ছলে আপলোড করো যে আমার কোনো টাকা পয়সা ইনকাম হবে না, আমার থেকে কোনো কিছু যাচ্ছে না, আমার কাছে একটা সময় আছে, সেই সময়ের কারণে আমি সেই ভিডিওটাকে আপলোড করছি। এবং যদি ইনফরমেশানের কোনো কিছু বা কোনো কিছু শেখার কোনো কিছু দাও, তাহলে দেখবে তোমার কিন্তু নলেজটা ধীরে ধীরে ইমপ্রুভ করছে। সেকেন্ডলি, আরও একটা কাজ রয়েছে যে ধরো তুমি ছোটোখাটো একটা ব্যবসা করতে চাইছো। ব্যবসা বলতে কি, ছোটোখাটো একটা ব্যবসা, অনলাইনের কোনো একটা ব্যবসা। যদি মোটামুটিভাবে কিছু টাকা পয়সা থাকে, বাবা মা যদি হেল্প করেন, সেই তো তুমি যখন পড়াশোনা করতে যাবে, বিএড ডিএলএড করতে যাবে, সেখানেও তো একটা টাকা খরচ হয়। HS পরে যখন যারা ডিএলএড করতে যায় সেখানে 1 লাখ 1.5 লাখ টাকা খরচ হয়, একটা ইনভেস্ট করতে হয়। সেখানে ওই 1 লাখ বা 1.5 লাখ টাকা ইনভেস্ট করতে গিয়ে তার সঙ্গে সঙ্গে যদি আরও কিছু টাকা ইনভেস্ট করে তুমি একটা ছোটো দোকান করতে পারো, কোনো একটা ছোটোখাটো বিজনেস, ছোটোখাটো ব্যবসা, যেখানে আলু পেঁয়াজ এগুলো বিক্রি করতে পারো। কোনো কাজই কিন্তু ছোটো নয়, সবাই কিন্তু বিজনেস করে, অনেকে বড় বিজনেস করে, অনেকে ছোটো বিজনেস করে। যদি ছোটো ভাবো কোনো একটা কাজকে, তাহলে কিন্তু ইনকাম করতে পারবে না বা ইনকামের সেই জায়গায় পৌঁছাতে পারবে না। যে আমি উচ্চ মাধ্যমিক পাস করেছি মানে আমি বিশাল কিছু হয়ে গেছি, সেরকম না ভেবে যে কোনো ধরনের কাজ তোমাকে বেছে নিতে হবে। যে সেই কাজটা, যে একটা দোকান বা একটা ছোটো শপ, সেটাতে তুমি সময় দেবে, সেটা যে কোনো ধরনের জিনিসপত্র তুমি বিক্রি করতে পারো, সেই ধরনের একটা কাজ করে সেখান থেকে একটা ইনকাম আসতে পারে। সেকেন্ডলি, তোমার যদি টিচিং ইন্টারেস্ট থাকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়িয়ে, ছোটো ছোটো বাচ্চাদেরকে বাড়িতে ডেকে তাদেরকে পড়িয়েও কিছু টাকা ইনকাম করতে পারে। সেকেন্ডলি, যদি তোমার নোটস বানানোর এক্সপিরিয়েন্স থাকে, তোমরা পড়াশোনা করতে গিয়ে যারা ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্টস রয়েছো তারা ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে নিতে পারো। ফেসবুক কিংবা ইউটিউব এটা কিন্তু প্রমোশনের খুব ভালো একটা জায়গা। তোমাদেরকে আলাদা করে ওয়েবসাইট তৈরি করতে হয় না, এখানে তোমরা নিজেদেরকে প্রমোট করতে পারো। কেউ যদি ভালো নোটস প্রোভাইড করতে পারো, সেখানে তোমরা তোমাদের নোটসের স্যাম্পেলগুলোকে ফেসবুক পেজে আপলোড করতে পারো। সেখানে তোমার যে সাবজেক্টে নোটসটা তৈরি করছো সেই সাবজেক্টের বিভিন্ন রকমের ছোটো ছোটো আপডেট দিতে পারো। দিয়ে ওখানে যে তুমি নোটস বিক্রি করছো সেখানে দেখা গেল তুমি কুরিয়ার চার্জ একটা নিচ্ছ, দেখা গেলো 50 টাকায় কিছু নোটস প্রোভাইড করতে পারছো। তুমি 50 টাকা করে নোটস যখন 50 জনকে দেবে সেটা কিন্তু কম টাকার অঙ্কে দাঁড়াবে না, তাদেরকে তুমি কুরিয়ার করে দেবে। তো কুরিয়ার করে দিলেও কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে যদি ভালো মানের নোটস তৈরি করতে পারো। তাছাড়াও যদি তুমি মানে এগুলো হচ্ছে আইডিয়া, বিভিন্ন রকমের আইডিয়া নিজেকে ভাবতে হবে। কেননা এখন HS পরে যারা খুব ভালো ছাত্রছাত্রী আছো, অর্থাৎ যারা 1 থেকে 10-এর মধ্যে রোল নম্বর রয়েছে, যারা পাস করছো, তারা হয়তো ভাবছো যে গ্র্যাজুয়েশন করবে, MA করবে বা এই ধরনের কোনো একটা লাইনে যাবে। তাদেরকেও বলে রাখি যে ঠিক আছে, খুবই ভালো কথা, তো তাদেরকে সেই ধরনের বিষয়গুলোকে বেছে নেওয়া উচিত। যারা প্রচণ্ড ভালো রেজাল্ট করছো তারাই কেবলমাত্র এগিয়ে যাও ওই গ্র্যাজুয়েশান কিংবা MA করবার দিকে। তাছাড়া যারা মনে করছো যে আমরা ভালো রেজাল্ট করতে পারছি না বা গ্র্যাজুয়েশান কিংবা MA করে আমাদের কোনো লাভ হবে না, সেটা যদি নিজেকেই বুঝতে হবে। যখন তোমার মনে হবে যে আমার সে অর্থে লাভ হবে না, তাহলে কম্পিউটার থেকে MS Word, MS Excel যে ফাইলগুলো রয়েছে কিংবা বিভিন্ন রকমের গ্রাফিক্স ডিজাইনিং যেমন ফটোশপে করা যায়, সেই ধরনের কাজগুলোকে খুব ভালো করে রপ্ত করে নাও। সেইগুলোর কিন্তু যে বেসরকারি কোম্পানিগুলো রয়েছে সেখানে কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। এখন মানে বেশ কিছু কোম্পানি রয়েছে যারা কিন্তু তোমার কোয়ালিফিকেশান দেখে না, তুমি কতটা কোয়ালিফিকেশান রয়েছে তোমার, তারা কিন্তু কাজ দেখে যে তুমি কতটা কাজ করতে পারছো, তার উপর ডিপেন্ড করেই তোমাকে কিন্তু কাজ দেয়। তো এই ধরনের আরও কিছু কাজ রয়েছে। তোমাদের যদি এই বিষয়টা ইন্টারেস্ট থাকে তোমরা কমেন্ট করে জানিও, যদি আমি আরও কিছু ইনফরমেশান পাই তোমাদের কাজের উদ্দেশ্যে বা ইনকাম করার ব্যাপারে, তাহলে আমি তোমাদেরকে আবার প্রোভাইড করব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই বিষয়ে তোমাদের ইন্টারেস্ট আছে কি না। তো আমি তাহলে আরও ভিডিও তৈরি করার চেষ্টা করব যাতে তোমরা একটা আর্নিংয়ের জায়গা তৈরি করতে পারো। তবে কখনোই নেটওয়ার্কিং মার্কেটিং এই বিষয়টাতে যাবে না, বা কেউ বলছে যে তোমাকে বিজনেস করিয়ে দেবে লাখ লাখ টাকার ব্যাপার, সেটাতে কখনোই পা দেবে না। হয়তো কম ইনকাম হবে, কম টাকা ইনকাম হবে, কিন্তু সেই জায়গাটাকে দেখতে হবে। তো সবাই ভালো থেকো এবং চেষ্টা করো এভাবে যদি একটা ভালো ইনকামের জায়গা তৈরি করতে পারো। Thank you.